আসুন আসুন স্যার স্যার কিছু জানা গেছে হ্যাঁ সেই একই গ্যাং এর লোক তার মানে কোবরা গ্যাং হ্যাঁ স্যার আপনার স্যার আপনাকে এই জায়গায় পোস্টিন দেওয়াটা আমার ভুল হয়েছে একই জায়গায় আজকে দিয়ে কটা মারা হলো বলুন তো স্যার ম্যাডামকে দিয়ে চারটে চারটি খুনি একই জায়গায় খুন করে চার চারটে ডেড বডি ফেলে রাখছে আর আপনারা বসে বসে কি করছেন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন স্যার আমরা তো আমাদের মতো আপ্রাণ চেষ্টা করছি রাখুন তো আপনার চেষ্টা আপনাকে আমি তিন দিন সময় দিলাম তার মধ্যে যদি আসামিকে না ধরতে পারেন আপনার যে কি হাল করব আপনি সেটা ভালোভাবে জানেন কি হলো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন না লাস্টটা পোস্টমার্টমে পাঠানোর ব্যবস্থা করবেন ঠিক আছে স্যার আমি এক্ষুনি ব্যবস্থা করছি 哈哈哈哈哈哈哈哈 গেছে গ্রামে একের পর এক খুন হয়ে যাচ্ছে আর আমাদের প্রশাসনের লোক খুনিকে ধরতে পারছে না এটা আমাদের ব্যর্থতা নয় স্যার আমরা ওই জায়গাতেই পাহারা দিচ্ছিলাম কিন্তু লাশটা ওখানে না ফেলে পাশে ফেলে দিয়ে পালিয়ে গেছে আরে ইডিয়েট খুনিকে ওইভাবে পাহারা দিলে ধরা যাবে না খুনিকে ধরতে হলে কৌশলটা একটু চেঞ্জ করতে হবে কি করতে হবে স্যার

তোদের মতো খুনিকে কিভাবে মুখ খোলাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে আজকে আপনার মায়ের অপারেশন হবে আপনি ক্যাশ কাউন্টারে টাকা জমা করেছেন না স্যার অত টাকা আমি ম্যানেজ করতে পারিনি আপনি আমাকে এক সপ্তাহ সময় আমি যে হোক টাকা ম্যানেজ করে নেব এটা মুদিখানার দোকান না যে এখন অপারেশন করে দেব আর তুমি পরে এসে টাকা দেবে যতক্ষণ না তুমি ক্যাশ কাউন্টারে টাকা জমা করছো ততক্ষণ তোমার মায়ের অপারেশন হবে না

যতটা ব্যবস্থা করেন আমাদের দিকে ভয় পেয়ে গেলি নাকি না না ভয় পেবো কেন তাহলে বল এই টাকাগুলো কোথা থেকে ইনকাম করেছিস মানে ব্যাঙ্গালোরে কি মিথ্যে কথা সাজাতে পারছিস না পারবি কি করি তোর হাতে যে টাকাগুলো আছে সেগুলো তো তুই নিজে ইনকাম করিসনি এগুলো তুই ফ্রড করেছিস হ্যাঁ ম্যাডাম আপনি ঠিকই ধরেছেন আমি মিথ্যে কথা বলবো না কিন্তু বিশেষ করে ম্যাডাম এই টাকাগুলো আমার খুব প্রয়োজন এই টাকাগুলো না পেলে আমার মায়ের অপশন হবে না তুই কেমন ছেলে নিজের মাকে বাঁচানোর জন্য পরের টাকা চুরি করতে হয় এইসব মিথ্যা কথা না আমাদের সামনে বলিস না না ম্যাডাম আমি মিথ্যা তো বলছি না আপনি আমার সঙ্গে হসপিটালে চলুন আপনি গেলে বুঝতে পারবেন ঠিক আছে চ হসপিটালে আমিও দেখি তুই কোন মায়ের চিকিৎসা করবি বাবু তোর সাথে পুলিশ কেন আমার ছেলেকে কোনো অন্যায় করেছে না না আন্টি আপনি কোনো চিন্তা করবেন না আমি আপনার ছেলেকে ধরতে আসিনি আমি আপনার ছেলের বন্ধু তে আপনাকে দেখতে এসেছি এখন কেমন আছেন আন্টি হ্যাঁ মা ভালো আছি বাবু তুই অতগুলো টাকা জোগাড় করতে পেরেছি কি হলো চুপ থাকলি যে হ্যাঁ আন্টি আপনার ছেলের পাশে আমি আছি না আমি টাকা তুমি একটু বাইরে এসো মা তুমি আরাম করো আমি একটু দেখো আমরা আইনের রক্ষক কিন্তু তুমি যেটা করেছ সেটা আইনের চোখে অন্যায় বিশ্বাস করে ম্যাডাম এইছাড়া আমার কোনো উপায় ছিল না বুঝতে পারছি তবু এই দাইনি চোখে অন্যায় তোমার মায়ের চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে আমি দেব তাই বলছি তুমি যার অ্যাকাউন্ট থেকে টাকাটা ফ্রড করেছো তাকে ফিরিয়ে দিয়ে ম্যাডাম হ্যাঁ আপনি আমার অনেক বড় উপকার করলেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর হ্যাঁ যদি কোনো টাকার প্রয়োজন হয় কোনো রকম লজ্জা না করে আমাকে বলবেন আনটি এখন কেমন আছেন মা তুমি এসছো আসো আসো বসো থাক থাক আপনাকে আর উঠতে হবে না তা বললে হয় মা তুমি আমাদের বাড়িতে প্রথম এসেছো একটু চা করে দিতে হবে না না ওসব কিচ্ছু লাগবে না আপনার ছেলে কোথায় গেছে জানো মা আমার ছেলে এত শিক্ষিত হওয়ার পরও কোনো চাকরি পায়নি তাই সংসার তো চালাতে হবে তাই কদিন ধরে রাজমিস্ত্রি কাজে যাচ্ছে কখন ফিরবে এই তো সময় হয়ে এসছে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ঠিকঠাক ওষুধ খাচ্ছেন তো হ্যাঁ ঠিকঠাক খাচ্ছি তুমি যে ওষুধগুলো সেইগুলোই তো এখনো ফোরাইনি ওই দেখো টনি চলে এসছে কি ব্যাপার ম্যাডাম আপনি কখন এসছেন তোমাকে বলিনি আমাকে লেনদেন করবে না আমি তুমিতেই বেশি খুশি আচ্ছা ঠিক আছে তুমি একটু বসো আমি আসছি না না আমার জন্য কিছু আনতে হবে না আচ্ছা আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তুমি এত শিক্ষিত হয়েও রাজমিস্ত্রি কাজ করছো কেন কি করব বলো কাল থেকে তোমাকে রাজমিস্ত্রি কাজ করতে হবে না কাল তুমি আমাদের বাড়ি যাবে তোমাকে একটা ভালো কাজ দেখিয়ে দেব ঠিক আছে আন্টি আমি এখন আসছি আমাকে আবার ডিউটিতে যেতে হবে ঠিক আছে মা তুমি কাজটা পেয়ে খুশি তো কিন্তু তার থেকে বেশি খুশি হয়েছি তোমার মতো বড় মনের মানুষকে পাশে পেয়ে আর যদি মেয়েটা তোমার জীবনের সঙ্গে জড়িয়ে যায় তাহলে না না ইয়েটা কিভাবে সম্ভব তুমি হচ্ছে এক উজ্জ্বল নক্ষত্র আর আমি সেই নক্ষত্রের আলোয় আলোকিত সামনে একটা জোনাকি এটা কখনোই সম্ভব না এভাবে বলছো কেন তুমিও তো একটা সব ছেলে তোমার ব্যবহার দেখে আমিও তো মুগ্ধ হয়েছি না না এটা কোনোভাবে সম্ভব না তুমি মন থেকে বলো তো তুমি কি আমাকে ভালোবাসো না অবশ্যই ভালোবাসি কিন্তু কিছু কিছু ভালোবাসা আছে হাজার চেষ্টা করলে অসম্পূর্ণ হয়ে থেকে যায় আমার ভালোবাসা ঠিক সেরকম হ্যালো কি আমি ওদের কাউকে ছাড়বো না আমি এখনই আসছি চলো আমাকে এখনই থানায় যেতে হবে কি ব্যাপার আমাকে ইমার্জেন্সি ডাকলে কিছু বলবে তুমি একটু বসো আমি কাজটা সেরে নি তোমাকে বসিয়ে রেখে কেমন কাজ করলে এই ল্যাপটপে আমার সম্বল এই ল্যাপটপে সব থাকে কোন কোন গ্যাংকে আমি ফিনিশ করেছি কোন গ্যাংয়ের বিরুদ্ধে তদন্ত করছি কে আমার শত্রু সবই ল্যাপটপে থাকে আচ্ছা শোনো তোমাকে যেটার জন্য ডাকা হয়েছে আজকে তোমাকে একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই সে আসো আমার সঙ্গে দেখো হেটা আমার মা এটাই আমার গার্জেন্ট প্যারালাইซิসের রোগী মা তোমাকে যে টনি কথা বলেছিলাম না সেই সেই টনি ভালো আছে নান্টি মা আজ পাঁচ বছর ধরে কথাও বলতে পারে না এইখান থেকে উঠতেও পারে না কিন্তু সব কিছু বুঝতে পারে মা এইকে আমি খুব ভালোবাসি আমরা এক সপ্তাহের মধ্যে বিয়ে করব তাই তোমার আশীর্বাদ নিতে এসেছি তুমি খুশি তো মা টনি টনি তোদের বাড়ি যে মেঘ পুলিশটা আসে না সে মার্ডার হয়ে গেছে ওই চাতরে মাঠে পড়ি আছে ಗಾಡಿ ತಲು ছি কোন জ্ঞানের বিরুদ্ধে তদন্ত করছি কে আমার শত্রু সবই ল্যাপটপে থাকে

তোমার হৃদয়ের কনে শুটি জানালা ভালোবাসার